দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর হঠাৎ সব দেশের নির্বাচন বর্জনকারী দলগুলো, সেই সাথে ডোনাল্ড লুর আগমনের আভাস দেশের রাজনীতিতে দিয়েছে নতুন মাত্রা। এমন বাস্তবতায় সমসাময়িক বিষয় নিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের সংবাদ সম্মেলন। সেখানে দলটি বলেছে, কোনো অদৃশ্য শক্তি নয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে জনগণই দেশ পরিচালনা করছে। এমন দাবি করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচনের পর থেকে দেশে ও দেশের বাইরের বিভিন্ন মহল দুর্ভিক্ষ তৈরি করার চেষ্টা করছে। ধানমন্ডির দলীয় কার্যালয়ে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। দাবি করেন, নিষেধাজ্ঞা দিতে নয়, সরকারের সাথে সম্পর্ক তৈরি করতে Bangladesh সফরে আসছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী DonaldLu. দলটির সাধারণ সম্পাদক দাবি করেন, বিএনপি ও বর্জনকারী দলগুলো এমন কমিশন চায় যারা তাদের নির্বাচনে জয়ের গ্যারান্টি দেবে। এ সময় মির্জা ফখরুল ও জিএম কাদেরের বক্তব্যের সমালোচনা করেন তিনি। বলেন, অদৃশ্য শক্তির মানসিক ট্রমায় ভুগছে বিএনপি। এ সময় Bangladesh এ দুর্ভিক্ষ আনতে দেশ ও দেশের বাইরে থেকে বিভিন্ন মহল ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেন তিনি।